550 টাকা দিয়ে কিনেছি। আর হচ্ছে দেখো, আর সবজি বাজার এনেছি, তরমুজ এনেছি। সাদা নাইটি পরে অনেক শান্তি পেয়েছি, তাই জন্য একটা নাইটি কিনে নিয়ে এসেছি। নিউ নিউ কি বলে
New nighties guys, new কাটিংয়ের।
কাটিংয়ের, কেমন হয়েছে বলবো।
কেমন হয়েছে বলো গাইস, কেমন হয়েছে গাইস?
তো আমি কি কিনবো, ফট করে কিনবো, কেউ জানতে পারবে না, ঠিক আছে? তো এই যে নাইটি, আর
আর আর কি
এই একটা নাইটি, একটা একটু অন্য রকমের এনেছি, 200 টাকা করে নিয়েছে, ঠিক আছে? ভালো দোকান থেকে এনেছি। তারপর সিল মেরে দিয়েছি দোকানের,
বাবা, না অ্যাডভার্টাইজ
বলছে কোনো ডিসপুট নেই বৌদি, তুমি নিয়ে যাও,
ডিসপুট নেই মানে? ও আচ্ছা, আমার কোনো
খুব ভালো। আর কি এনেছি, তরমুজ। এখন
तरबूज तरबूज जी, तरबूज खाएंगे जी, क्या बोलते हो?
ফ্রিজে যাবে, তারপরে আমরা খাবো। আর শশা এনেছি।
हाँ শসা, চলো গাইস শসা খেয়ে পসাই যাই।
আর এই যে ফলের ঝুড়িতে আছে লেবু, আর আদিত্য পুজো দিয়েছে, এখন দুধ কলা নিয়ে আসলে দুধ কলা মেখে প্রসাদ খাওয়া হবে।
লেবু আপেল এখন নিয়ে আসবো।
চলো ভাত বসাবো, 1:45 বাজে, ভাতটা বসিয়ে আর উপরে একটুখানি চিকেন খাবি এখন নাকি পাতলা মাছের ঝোল খাবি এখন?
চিকেন চিকেন
চিকেন চিকেন খাবি? ঠিক আছে চলো পরে। তো নিচে ভাত ডাল হয়ে গেছে, এই উপরে এখন মাছ ভাজা করছি, মাছটা ভেজে ডাল ভাত খাবো, ঠিক আছে? একটুখানি আদা চা বসিয়েছি, এই তো একটু আদা চা খাক, তারপরে ভাত খাবো। তো বন্ধুরা এই যে মুসিবতের পরে মুসিবত, তাড়াহুড়ো করছি। এই দেখো এখানে মাছ ভাজা করে নিলাম লঙ্কা দিয়ে, এই মাছের তেল ওই ঝোলটা আছে গরম করব। গ্যাস চলে গেছে, মানে শেষ হয়ে গেছে। তো নিচের এই যে রিমির বাবা কিনেছিল, এটা নিয়ে আসলাম।
কাজে লেগে গেল আমাদেরও।
গ্যাস বুকিং করতে হবে কালকে আজকে, তারপরে দেখা যাচ্ছে। চলো এই তোকে ভাত দিই। তো বন্ধুরা আজকে হচ্ছে বৃহস্পতিবার দুপুরবেলায় কি খাওয়া দাওয়া হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? ভাত বাড়া হয়ে গেছে, সাথে ধনে পাতা আর টমেটো দিয়ে ডাল রেঁধেছি, মাছ ভাজা, এখানে হচ্ছে মাছের ঝোল কালকের আছে, মাছও আছে, খেলে খাবো।
মাছের ঝোল। চল খেয়ে নি। Let's eat guys.